জানেন তো, কোথাও কোনো ব্যতিক্রমের সন্ধান পেলে উত্তরবঙ্গ সংবাদ অনলাইন সেখানে সোজা ছুটে আসে। আজ এমনই এক ব্যতিক্রমের সন্ধান পেয়েছিলাম আমরা। কাদের কথা বলছি? যাদের কথা বলছি সেই জায়গার সঙ্গে, সেই মানুষের সঙ্গে আপনাদের পরিচয়টা আগে আমরা বহুবার করিয়েছি, কিন্তু তাদের সেই ব্যতিক্রমী চিন্তাভাবনাটা হয়তো আপনারা জানতেন না। তারা যে এমন কাজও করে থাকেন সেটা হয়তো আপনারা জানতেন না। কথা বলছি EIILM Jalpaiguri ক্যাম্পাসের। মানে এই ক্যাম্পাস আজ থেকে শুরু করলো নতুন এক পথ চলা, যার নাম TOWARDS LIFE FOUNDATION. যদিও জলপাইগুড়ির বুকে প্রথম, কিন্তু কলকাতা সহ গোটা রাজ্য জুড়ে তাদের এই ফাউন্ডেশন কিন্তু সগর্ভে কাজ করে চলেছে। তাদের কি দায়িত্ব, তাদের কি কাজ, সবটাই জানাবো। খানিকক্ষণ চোখ রাখুন উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে।
যে সমস্ত বাচ্চারা এখানে, যাদেরকে ইংরেজিতে বলা হয় আন্ডার প্রিভিলেজড, এই আন্ডার প্রিভিলেজ যারা সমাজের সব সুযোগ যারা পায়নি, কিছু পেয়েছে কিছু পায়নি, এরকম যাদের ঘরবাড়ি খুব চ্যালেঞ্জড অবস্থায়, যাদের আর্থিক অবস্থা খুব চ্যালেঞ্জড অবস্থায়, যাদের ফ্যামিলিতে নানা রকম চ্যালেঞ্জিং সিচুয়েশন আছে, যে সমস্ত ছেলেমেয়েরা নানা কারণে পড়াশোনায় এগিয়ে যেতে পারে না বা ঢুকতেই পারে না, আমরা তাদেরকে পড়াশুনো করাবো। তাদের জন্যে আমরা চেষ্টা করব যেভাবে তাদেরকে সাপোর্ট দেওয়া যায়, মেডিকেল সাপোর্ট, তাদের ড্রেস, তাদের সব কিছু আমরা চেষ্টা করব। এবং এখানে আমরা চেষ্টা করব ওরা যাতে জীবনে দাঁড়াতে পারে। সেজন্যে তাদেরকে শেখাতে হবে। প্রথমে তাদেরকে আমরা এখন কি জানেন, এখন এই বেসিক সায়েন্স, বেসিক ম্যাথমেটিক্স এগুলো জীবনে দাঁড়াবার জন্যে অত্যন্ত জরুরি। তা সেগুলো আমাদের থাকবে। কম্পিউটার ছাড়া এখন জগৎ চলবে না। এরা কম্পিউটার শিখবে, আমি কম্পিউটার এখানে ইনস্টল করব এবং এরা আমাদের কমিউনিকেশান, বিহেভিয়ার, কালচার, ট্রেডিশন এগুলোর মধ্যে থাকবে। এরা খেলাধুলো করবে, এরা জীবনে আনন্দের সঙ্গে বড় হবে। আমরা কলকাতায় এবং অন্যান্য জায়গায় যে সমস্ত কেন্দ্র টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশনের হয়েছে, সেই সব কেন্দ্রে আমরা এগুলোকে খুব ভীষণভাবে দেখি এবং এই সব ছেলে মেয়েদের মধ্যে প্রচুর ছেলে মেয়ে আছে যাদের মধ্যে খুব ভালো মেধা প্রতিভার ইয়ে রয়েছে, সেগুলোকে আমরা একটু জাগাবো, সেন্সিটাইজেশন বলে ইংরেজিতে, আমরা সেগুলোকে সেন্সিটাইজ করার চেষ্টা করব। আমরা সার্বিকভাবে সব মিলিয়ে এখানে চেষ্টা করব যাতে টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশনের এই কেন্দ্রটা সত্যি সত্যি করে এখানকার বাচ্চাদের জন্য হেল্পফুল হয় আর বাচ্চাদের জীবনের সাথী হতে পারে।
আদিবাসী মানুষ রয়েছেন, মুন্ডা মানুষ রয়েছেন, ওরাও মানুষ রয়েছেন, যারা এখনও প্রান্তিক জলপাইগুড়ি এলাকার মধ্যে। এবং এই যে আদিবাসী মানুষের একটা বড় বেল্ট বৈচিত্র্যময় জলপাইগুড়িতে রয়েছে, তারা যদি এরকম ফাউন্ডেশনের মধ্য দিয়ে, লাইফ ফাউন্ডেশনের মধ্য দিয়ে মেন স্ট্রিমে আসেন, তাহলে শুধু সেই ছেলেটি বা সেই মেয়েটি উন্নতি করবে না, একটা গোষ্ঠী জীবনের একটা পরম্পরা সুদীর্ঘকাল ধরে চলবে। এই যে মহৎ কাজটি এই ফাউন্ডেশনের মধ্য দিয়ে জলপাইগুড়িতে প্রথম শুরু হয়েছে, এবং এই প্রথম শুরু হওয়ার মধ্য দিয়ে আমি মনে করি জলপাইগুড়িবাসী এবং সাধারণ মানুষ এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়বেন এবং ভবিষ্যতে উন্নয়নের যে চাকা, উন্নয়নের যে গতি, সেই গতিটা আরও ত্বরান্বিত হবে, এটাই আমি প্রত্যাশা করব।
EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের সঙ্গে এর শুরু থেকেই আমি প্রত্যক্ষভাবেই হোক পরোক্ষভাবেই হোক জড়িত রয়েছি। প্রফেসর ডক্টর RP Banerjee শুধু কলকাতার নয়, উনি কলকাতার বাইরে বহির্দেশেও খুবই পরিচিত। ওনার যে উদ্যোগ, উনি গত 3 মাস আগে একটি প্রোগ্রামে এসে বলেছিলেন এই একটি ফাউন্ডেশন উনি তৈরি করবেন, উনি কথা রেখেছেন। প্রথম কথা। আরও কতগুলো প্রপোজাল আমরা ওনাকে দিয়েছি, উনি বলেছেন সবগুলোই আমি পূর্ণ করব। আমরা আশায় রইলাম এবং আমরা দৃঢ় বিশ্বাস পরবর্তীতে সেগুলো আপনারা জানতে পারবেন। TLF foundation, towards life ফাউন্ডেশনের সঙ্গে, এই লাইফের সঙ্গে আমার কিছু 2 নম্বর এবং 3 নম্বর ঘুমটির বাচ্চাদের এখানে পড়ানোর সুযোগ করে দেওয়ার এটা, এবং এই সুযোগটা যে ওনারা আমাকে দিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ EIILM Jalpaiguri ক্যাম্পাসের কাছে।
আজকে যে টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশনের এখানে আজকে শাখা চালু হলো এবং এখানে 70 জন বাচ্চাদের লাইফকে চেঞ্জ করে দেওয়ার জন্য যেসব উদ্যোগ নেওয়া হয়েছে, আপনাদের যারা খুবই পুয়ার বাচ্চা তাদের জন্য এটা খুবই ভালো উদ্যোগ হয়েছে। তাদের পড়াশোনা, তাদের অন্যান্য যেটা জীবনে প্রতিষ্ঠিত করার জন্য যে সকল উদ্যোগ নেওয়া দরকার সেটা এই টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশনের তরফ থেকে করা হবে। এই জন্যই আমরা এখানে আজকে জড়ো হয়েছি। এখানে আজকে এটা শুভারম্ভ হলো জলপাইগুড়ি সেন্টারের।
EIILM Kolkata-র যিনি chairman and director Banerjee sir, তিনি সেখানে TOWARDS LIFE FOUNDATION বলে এই সংস্থার মধ্য দিয়ে প্রায় 5000 শিশুর তাদের ভরণ পোষণ, তাদের শিক্ষা, তাদের পোশাক, তাদের পুষ্টিকর খাবার সব কিছুর ব্যবস্থা তিনি করে থাকেন। আমরা জলপাইগুড়িবাসী হিসাবে এবং শিক্ষানুরাগী হিসেবে তার কাছে একটা আবেদন বেশ মাস দুয়েক আগে রেখেছিলাম যে স্যার, তার একটা ছোট্ট প্রয়াস যদি জলপাইগুড়িতে করা যেতে পারে, and he was very actually interested to do that. এবং আজকে তার বাস্তবায়ন বা এক্সিকিউশনটা হলো। সো জলপাইগুড়িবাসী হিসেবে, শিক্ষানুরাগী হিসেবে এবং একেবারে পিছিয়ে পড়া যে শ্রেণীর যে বাচ্চারা রয়েছে, যারা পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত, তাদের পড়াশোনা, পুষ্টিকর খাদ্য, বস্ত্র, তাদের পাশে থাকার এই যে প্রয়াস, EIILM Jalpaiguri ক্যাম্পাসকে অনেক আন্তরিক ধন্যবাদ এই প্রয়াস নেওয়ার জন্য।
জলপাইগুড়ির একদিন ইতিহাস লেখা হবে, যদি ইতিহাস লেখা হয় তাহলে এই দিনটি লেখা থাকবে। কারণ EIILM Jalpaiguri campus ওনারা যে কাজ করে যাচ্ছেন, যেভাবে করে যাচ্ছেন, it's a kind of milestone for the society, by the society এবং অফ the society. এই যে আজকে 50 বা 100-র ওপরে যারা পিছিয়ে পড়া বাচ্চা, যারা ইকোনমিক্যালি চ্যালেঞ্জড, এই ইকোনমিক্যালি চ্যালেঞ্জড বাচ্চাদের সঙ্গে নিয়ে EIILM তাদের সমস্ত বিষয়গুলো দায় দায়িত্ব নিয়ে যেভাবে এগিয়ে এসছে, it's a kind of milestone. এবং আশা করব এই ইতিহাস, মানে আজকের এই দিনটা যখন ইতিহাস হয়ে যাবে, বহু মানুষ এই পথ অবলম্বন করবে। এবং আজকের দিন EIILM এর এই প্রয়াসের থেকে আমি সকলকে এটা অনুরোধ করব, যারা একটু ইকোনমিক্যালি চ্যালেঞ্জড তাদের পাশে দাঁড়ান, ঠিক এই ইনস্টিটিউশনের মতো।
সমাজের সেই পিছিয়ে পড়া বাচ্চাগুলোকে নিয়ে আজ থেকে TOWARDS LIFE FOUNDATION তাদের পথ চলা শুরু করলো, আর যার পেছনে রয়েছে EIILM Jalpaiguri campus. তবে হ্যাঁ, আপাতত 70 জন পড়ুয়া বা 70 জন শিশু সেখানে রয়েছে, যাদের লেখাপড়া শেখানোর পাশাপাশি তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে আরও আনুষঙ্গিক একাধিক ক্ষেত্রে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আর এই স্বল্প পরিসরের মধ্যে থেকে তাদের জন্য শুধু শুভকামনা ছাড়া আমরা আর কি করতে পারি বলুন তো? এই বাচ্চাগুলো বড় হোক, ভালো থাকুক, মানুষের মতো মানুষ হোক, এই কামনাও কিন্তু উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের তরফ থেকে থাকলো। এবং বাকিটা তুলে দিই আপনাদের ওপরে। কমেন্ট বক্সে আপনারাও কিন্তু তাদের জন্য শুভেচ্ছায় ভরিয়ে দিন।